হরে কৃষ্ণ। আমি আপনাদের কাছে কীর্তনাঙ্গের দুটি তাল সম্পর্কে কিছু কথা বলছি বা প্র্যাকটিক্যালি আমি গেয়েও শোনাচ্ছি। একটা হচ্ছে জোড়া ছোটা, আর একটা হচ্ছে ছোট দশকুশী। তো যাই হোক, কীর্তনের তালের যে মানে নাম, এ সম্পর্কে কিছু বলবো না, যেহেতু সংরক্ষিত কিছু না। তাই জোড়া ছোটাকে কেউ কেউ ছোট দশকুশী বলে। আমি কিছু মন্তব্য করবো না। আমি আপনাদের জোড়া ছুটা সাত মাত্রা একবার দেখাচ্ছি আর গেয়েও শোনাচ্ছি। 1, 2, 3, 4, 5, 6, 7। এবার গানটা শুনুন। বয়সে মোর শ্যাম রসে জড় জড়, বয়সে মোর শ্যাম রসে জড় জড়। ওরে না জানি কি হবে পরিণাম রে, পরমে সখী না জানি কি হবে পরিণাম। ওরে সখী যদি নয়ন মুজে থাকি অন্তরে গোবিন্দ দেখি নয়ন মেলিয়া দেখি শ্যাম। সখী রে নয়ন মেলিয়া দেখি শ্যাম রে। আমার পরিণামে কিবা হবে, আমার পরিণামে কিবা হবে, শুরুতেই মোর এমন হলো, না জানি পরিণামে কিবা হবে, না জানি কি হবে।
পরি নাম রে। প্রথমে লয়টা গাইলাম এবং শেষে একটা টান করে আমি মান দিলাম। এবার শুনুন ছোট দশকুশী, যেমন জোড়া ছোটা, এটা হচ্ছে জোড়া, আর ছোট দশকুশী তাহলে হচ্ছে জোড়, তাল তাল এবং তাল। তাই 14 মাত্রা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 1। ওই 9 10 11 যেখানে বললাম, ওই তিনটে মাত্রা মিলে হচ্ছে জোড়। এবার গানটা শুরু করি। শ্রীমতী রাধারানী অচেতনে পড়ে আছেন, সখীরা চন্দ্রাবলীকে নিয়ে কৃষ্ণ নামে শোনায়ে চেতনা শক্তি ফিরে এনেছেন। এবার বৃন্দা দেবী যাত্রা। বৃন্দা দেবী বলে, রাধে গো, এমন করে কাঁদলে তো হবে না রাই, তোর বধূ এনে মিলাইব। সেখানে হলো মথুরাপুরী, মথুরা হলো ঐশ্বর্যপুরী মথুরা, আমরা আলা ভোলা গোয়ালিনী। এখন রায় দে চরণের ধুলা, ধুলা দে ও রায়, ও গো রাধে দে চরণের ধুলা, ও ধুলা দে গো, ও গো রাধে দে চরণের বাটোয়ারি দে দে চরণে ধুলা দে রায় ধুলা দে, আমি শ্যামানিতে যাত্রা করি, দে চরণের ধুলা দে, ধুলা দে রায়, ও গো রাধে দে চরণের, দে চরণের ধুলা দে, আমি শ্যামানিতে যাত্রা করি, দে চরণের ধুলা দে, ধুলা দে রাধে, ও গো রাধে দে চরণের ধুলা দে। এই দুটি ছোট্ট তাল আমি আপনাদের শোনালাম। পরে আবার সম্ভব হলে আমি আরও তাল শোনাবো ছোট্ট ছোট্ট করে। হরে কৃষ্ণ।